মনটা খুব ভালো লাগছে যে এটা আমার এই অপারেশন করা লাগতো। এই অপারেশন থেকে আমি যে মুক্তি পেয়েছি আপনার মাধ্যমে, আল্লাহ যেন ওষুধের মাধ্যমে যে আল্লাহ মানুষ সুস্থ করছে। আমি আবার দোয়া করি আপনার মানে হাত জোশ যেন এত ভালো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা এবং কোত্থেকে বলছেন একটু বলেন।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
আচ্ছা, জাকির হোসেন ভাই।
আমি সোনার বাংলা হাই স্কুলের গণিত এবং বিজ্ঞানের টিচার।
আচ্ছা,
এই মোটামুটি আছে আর কি। আমার বাড়ি হইল পানাম, খাগুর গ্রামের নাম খাগুরদিয়া, সোনারগাঁও পৌরসভা, নারায়ণগঞ্জ। তবে আমার এখানে একটা সিস্ট হয়েছিল এই জায়গার মধ্যে, অনেক মোটামুটি ভাবে বড়ই আসলে এটা। তবে এটা নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম, না জানি অপারেশন করানো লাগে। আমার বোন আসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চাকরি করে। আর আমি বললাম যে আমার তো এই অবস্থা, এখন কি করা?
জি
তো ওই বললো যে আমার এক হোমিও ডাক্তার আছে, ম্যাডামের সাথে আলাপ করে তারপর আমি ওষুধগুলো দিব আপনাকে।
জি। তারপরে আমার কাছে ও এসে তারপরে হয়তো আপনার কথাই বলে ওষুধগুলো নিয়েছিল।
এই জায়গার মধ্যে
এখন আমাকে বলেছিল যে ভাইয়ার তো এরকম সিস্ট হয়েছে। আমি বলেছিলাম যে আসলে ওইটা লাইপোমা হতে পারে। তো বললো হ্যাঁ ম্যাডাম ওইটা লাইপোমাই হবে, তো এগুলো তো সাধারণত ভালো হয় না, এই কথাটাও আমাকে বারবার বলছিল। তো আমি বলেছিলাম যে তোমার ভাইকে বলো যে এই ওষুধটা যদি একটু নিয়মিত করে, একটু বেশ কিছুদিন হয়তো খেতে হতে পারে, ভালো হয়ে যাবে। তো আপনি যে খেয়েছেন এবং ভালো হয়েছেন এটা শোনার পরে আমার খুব ভালো লেগেছে। তাই আজকে সবাইকেই আমি জানানোর জন্য চেষ্টা করতেছি যে আমাদের হোমিওপ্যাথি সিস্টেমে যে লাইপোমা ভালো হয়, সেই কথাটা আপনার মুখ থেকে যেন সবাই শুনতে পায়।
না, আমি আশ্চর্য হয়ে গেছি যে আমার এটা যেন হঠাৎ করে যেন কমে গেছে। আমি অনেক আনন্দিত এবং মোটামুটি ভাবে এখন সুস্থ। এখন আমার এখানে এটা নাই, কপালের মধ্যে এটা নাই এখন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো শুনে।
নাই, সিস্টটা নাই। তবে হোমিও ওষুধের মধ্যে আমার একটু আগে থাকতে একটু মানে এই বিশ্বস্ততা ছিল, যেহেতু আমি পান সিগারেট আবি যাবি এগুলো কোনো নেশা টেশা করি না। আশা করি আমার ওষুধটা খুব দ্রুত কাজ করছে এটা। এই
অবশ্যই।
জন্য আমি আমার পক্ষ থেকে শ্যামরানী চৌধুরী, ডক্টর শ্যামরানী চৌধুরীকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি হোমিওপ্যাথি ট্রিটমেন্টের উপরে এতটা আস্থা রাখেন, এটা আমাকে অনেক ভালো রাখে।
আমি কিছুক্ষণ আগে মানে ঘন্টাখানেক আগে আমি আসিয়ার সাথে কথা বলছি যে গ্যাসের জন্য কোনো ওষুধ আছে কিনা। তো ম্যাডামের সাথে আলাপ করে তারপরে আমি আপনার জানাবো না।
অবশ্যই, অবশ্যই আছে। আমি আপনাকে অবশ্যই আপনার যে কোনো সমস্যার জন্য, ইভেন আপনার চারপাশে যারা আছে, যারা এই ধরনের চিকিৎসা নিতে আগ্রহী, হ্যাঁ, তাদেরকে বলবেন, আমি অবশ্যই তাদেরকে দিব, ট্রিটমেন্ট দিব, তারা অবশ্যই সুস্থ হবে। আমি চেষ্টা করব। আসলে ভালো করার মালিক তো আল্লাহ, তাই না? কিন্তু ভালো ওষুধটা দিতে হবে, সঠিক ওষুধটা লিখতে হবে, এইটা হচ্ছে প্রথম। আর যে খাবে তাকে অবশ্যই ধৈর্য আস্থা রাখতে হবে।
ধৈর্য রাখতে হবে, ধৈর্য এবং বিশ্বাস থাকতে হবে।
হ্যাঁ, আস্থা রাখতে হবে। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে আজকে এই কথাটা সবার সামনে আসলে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সুস্থ থাকেন এবং ভালো থাকবেন, দোয়া করবেন যেন আমি যেন এইভাবে সবাইকে ভালো ট্রিটমেন্ট দিতে পারি।
আমি আবার দোয়া করি আপনার মানে হাত দোষ যেন এত ভালো, মানে আমি আমার কাছে অনেকেই মনটা খুব ভালো লাগছে যেন এটা আমার এই অপারেশন করা লাগতো, এই অপারেশন থেকে আমি যে মুক্তি পেয়েছি আপনার মাধ্যমে, আল্লাহ যেন ওষুধের মাধ্যমে যে আল্লাহ মানুষ সুস্থ করছে, এই জন্য আমি আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই আপনিও দোয়া করবেন। ঠিক আছে, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
আমরা অনেকেই হোমিওপ্যাথির প্রতি আস্থা রাখতে পারি না, ভাবি যে এটা অনেক দীর্ঘ সময়ের ব্যাপার, এ রোগ সহজে সারে না। আসলে বিষয়টা তা না। আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে এবং ধৈর্য ধরে সে ওষুধটা খেতে হবে। অবশ্যই ওষুধ ভালো কাজ করবে যদি সঠিক ওষুধটি হয়। যারা হোমিও চিকিৎসা নিতে চান তাদেরকে এই বিশ্বাসটা মনে প্রাণে রাখতে হবে। ধন্যবাদ।